বলে যা কামনা করা হয়, বাঞ্ছা করা হয়, তাহাই পাওয়া যায়। আর এই বৈষ্ণব, তাকে বাঞ্ছা কল্প তরুর সাথে তুলনা করা হয়েছে। বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বচ, কৃপা সিন্ধু, করুণার সিন্ধু, করুণা সাগর যদি কিছু থাকে তাহলে সেটা হলো বৈষ্ণবের চরণ। কৃপা সিন্ধু বচ, শুধু তা নয়, পতিতানাং, পতিত যিনি, সমাজে যাকে গ্রহণ করে না, সমাজের যার মান নেই, সমাজে যার সম্মান নেই, যার বঞ্চিত জন, তাকেও যিনি গ্রহণ করতে পারেন, তিনি পাবনকারী গঙ্গার জলের মতো শ্রী গুরু বৈষ্ণবের চরণ। পতিতানাং পাবনেভ্য, সেই বৈষ্ণবের চরণে বৈষ্ণবাভ্য নমো নমো। সুধী মণ্ডলী, তাই এমন পবিত্র ধাম তুলসী মহারাজের ধাম। তুলসী শ্রীকৃষ্ণ পয়সী, আর এই তুলসী কৃষ্ণের ভক্ত। তুলসী সর্বমোহ ঔষধি, তুলসীর ছটায় অপবিত্র পবিত্র হয়। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা ইয়ৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর সূচি। নাপিত বলে আমি তোমাকে শৌচ করব, নখ খুঁটিয়ে দেব, কিন্তু দেখা যায় নিজের কাপড়টাও তো নিজে নিয়ে স্নান করতে যেতে পারবেন না, কারণ এখনো আপনি সূচি হননি। বলে পুকুর ঘাটে কাপড়টা দিয়ে এসো, আমি একটু ডুব দিয়ে নিই। ডুব দেওয়ার পরে কাপড় পরে যখন ঘরে ঢুকলেন, এবার পুরোহিত বলে না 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 না, তোমার এখনো সূচিতে আসেনি। পুণ্ডরীকাক্ষ, যেই মাত্র তুমি পুণ্ডরীকাক্ষ পদ্ম পলাশ লোচন ভগবান নারায়ণকে স্মরণ করেছ, তখন তোমার বাইরে ভিতরে সূচি হয়ে গেছে।
হরি বল, হরি হরি বল।
এখন তুমি সূচি হয়েছ, নারায়ণ স্মরণ করো। শ্রাদ্ধ বাড়িতে দেখবেন বলে গোবিন্দ বলো তো, নম গোবিন্দ নম গোবিন্দ, দশ বার নম গোবিন্দ নম গোবিন্দ নম গোবিন্দ নম গোবিন্দ গোবিন্দ স্মরণ মাত্রেণ মহাপাপ বিমোচন। সুধীমণ্ডলী, যে গোবিন্দ নাম স্মরণ করে আমাদের এই জগৎ আর পরজগতের মুক্তি লাভ হয়। কে সে গোবিন্দ?
তিনি কে? কোথায় থাকেন? কোন বাড়িতে বসবাস করেন? গোসাইজি একবার জানাবেন তিনি কোথায় থাকেন? গোবিন্দ, গো মানে ইন্দ্রিয় আর বৃন্দ মানে আবদ্ধ করা। ইন্দ্রিয়কে যিনি বন্ধন করতে পারেন তার নাম হলো গোবিন্দ। তিনি কামনা বাসনার অধীন নয়, তার কাছে কোনো বাসনা নেই। কেউ বলে তাকে ওবা কৃষ্ণ করলে লীলা, আর আমরা করলে হয় কিলা। চট্টগ্রামের ভাষায় একটা বলে কৃষ্ণ করলে হয় লীলা, না কত গোপীদের সাথে লীলা করেছে, আর আমি কেন করব না? নারদ মুনির একদিন এরকম বাসনা হয়েছিল যে ভগবান কৃষ্ণ এত গোপী গোপীর সাথে প্রেম করে, আমি একজনের সাথে করলে মন্দ কি? আর নারদ মুনির কথা বুঝতে পেরে আমার গোবিন্দ বললেন, যাও যাও নারদ, যেই ঘরে আমি নেই সেই ঘরের গোপীকে তুমি প্রেমালাপ করো। নারদ মুনি যেই ঘরে ঢুকে সেই ঘরে দেখে আমার গোবিন্দ বসে আছে। যেই বাড়িতে ঢুকে সেই বাড়িতে আমার গোবিন্দ বসে আছে। বলুন এবার কার বাড়িতে যাবেন? যার বাড়িতে যাবেন তার ঘরে আমার গোবিন্দ আছেন। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। সুধী মণ্ডলী, এই হৃদয়টা হলো কুঞ্জ। এই শঙ্কর বালাজিরা গান করেন, বলে আমার হৃদয় মাঝে বিচিত্র আসন আছে, আমি সেই আসনে বসাবো বসা আবো। তাই ভগবান কোথায় থাকেন? বাইরে আসন দিয়েছেন? বলে না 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 না। ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর বলছেন ভক্তের হৃদয় হলো ভগবানের বৈঠকখানা। ভগবান কোথায় থাকেন? একটু দেখো, একটু একটু বুকে একটু হাত দাও, গোবিন্দ কোথায় আছে? বুক ধরফর করে তো না, top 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 করে। মুরগিকে কাটেছেন, হাঁস কেটেছেন, ছাগল কেটেছেন, কাটার পরে একটু দেখবেন মাঝখানে কিন্তু আরেকটা জায়গায় লড়াচড়া আছে না? কাটার পরেও একটা জায়গায় আমার গোবিন্দ রয়ে গেছে, প্রাণবায়ু রয়ে গেছে। প্রাণ ঈশ ভগবান ঈশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণাং ধার্যতে লোকা সর্বপ্রাণময়ং জগৎ। তাই গোবিন্দকে, সেই গোবিন্দ দ্বাপরে এসেছেন। কে সে এসেছেন? ভক্তের অধীন ভগবান হয়ে। কংস।